সন্তুলনের জন্য মলদ্বারেতে মাংস বা গাঁট হয়ে যায়,
যাতে প্রথমে কোষ্ঠকাঠিন্য দেখা যায়, তারপর শৌচালয়ের সময় চুলকুনি আর জ্বালার সমস্যা দেখা দেয়।
তারপর এটা ফোলা বাড়িয়ে ব্যথা সৃষ্টি হতে থাকে আর রক্ত পড়তে থাকে, এমনকি অপারেশনও হতে পারে।
কিন্তু এবার আপনার ভয় পাওয়ার কিছু নেই, আপনাকে শুধু বলতে হবে bye bye piles.
Bye bye piles.
এসে গেছে সম্পূর্ণ প্রাকৃতিক গুণে সমৃদ্ধ আয়ুর্বেদিক ওষুধ বাই বাই পাইল। সম্পূর্ণ বিশ্বাসযোগ্য আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড রিসার্চ। এর মূল্য হল
দু হাজার নশো পঞ্চাশ টাকা,
Piles একটা এমন রোগ, একবার হলে আর যাওয়ার নামই নেয় না,
আর অনেক মানুষ লজ্জায় এই রোগকে লুকোয়, কাউকে বলে না পর্যন্ত, আর ভয় পেয়ে চুপচাপ সহ্য করতে থাকে।
আর পেটের রোগ বাড়তে থাকে তো বেড়েই চলে,
বছরের পর বছর চলতেই থাকে ডাক্তার, medicine, ট্রিটমেন্ট আর অপারেশন।
কিন্তু ওই কষ্ট অপারেশনের পরেও চলতে থাকে, ওই ব্যথা, ওই জ্বালা, ওই রক্ত পড়া। অনেক লোকই ভাবেন অপারেশন একবার হয়ে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু অপারেশনই এর একমাত্র সমাধান নয়,
কারণ অপারেশনের কিছুদিন পরেই দেখা যায় আবার অর্শের সমস্যা উৎপন্ন হয়ে গেছে। এই জন্য অপারেশন করা রোগীও বাই বাই পাইলসের সেবন অবশ্যই করুন।
যাতে করে অর্শ দ্বিতীয়বার হওয়ার কোনো সম্ভাবনাই না থাকে।
এবার আমি আপনাদের বলবো যে অর্শের রোগটা আসলে কি।
মানুষের মুখ হলো ভোজন করার জন্য আর পেট হলো পাচন করার জন্য। আজকের লাইফস্টাইলে অসময় শোয়া, খাওয়া দাওয়া, দৌড়ঝাঁপ, টেনশন, জাঙ্ক ফুড, মশলাদার খাবার দাবার, এইসব অভ্যেসের জন্য মানুষের পাচন ক্রিয়া ব্যাহত হয়। ফলে বদহজম, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, তার উপর আবার খেয়াল না করলে এগুলো ভয়ঙ্কর রূপ নিতে পারে। মলদ্বার এবং মলাশয়ে খুব বাজে ধরনের ইনফেকশন হয়ে যায়, আর তারপর শুরু হয় এমন যন্ত্রণা যা রোগীকে নাস্তা নাবুদ করে ছাড়ে।
অপ্রাকৃতিক জীবন যাপনের জন্য মানব শরীরের সম্পূর্ণ পাচনতন্ত্র পুরোপুরি নষ্ট হয়ে যায়।
যাতে কোষ্ঠকাঠিন্য আর অ্যাসিডিটি হওয়া তো সাধারণ কথা, এটাই হলো অর্শের প্রথম চিহ্ন।
কিন্তু আপনার ঘাবড়ানোর কোনো দরকার নেই, কারণ আমরা আপনার জন্য নিয়ে এসেছি bye bye piles.
Bye bye piles.
Bye bye piles হলো অর্শের পার্মানেন্ট ওষুধ। এবার অসহ্য ব্যথা আর অপারেশনকে বলুন বাই বাই। আপনি সাত দিনেই এর ফল বুঝতে পারবেন। রক্ত আর ব্যথা বন্ধ হয়ে যাবে, আর ধীরে ধীরে পুরো কোর্স নিলে এই ঘা সম্পূর্ণ নিরাময় হয়ে যাবে। সম্পূর্ণ বিশ্বাসযোগ্য আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড রিসার্চ। এর মূল্য হলো পোস্টাল আর হ্যান্ডলিং চার্জ।
দু হাজার নশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকা।
সত শ্রী আকাল জি। আমার নাম হলো সতনাম সিং। আমার পেশা হলো ড্রাইভিং, আর আমাদের কাজে বেশিরভাগ সময় বাইরেই খেতে হয়, আর তার সাথে সাথে অনেক লম্বা সময় আমাদের বসে থাকতে হয়। আমার তো গত সাত আট বছর ধরে খুবই প্রবলেম চলছিল, আর প্রবলেম ক্রমশ বেড়েই যাচ্ছিল। সকালে যখন ফ্রেশ হতে যেতাম তখন খুব কষ্ট পেতাম, আর মাংসপেশি সব বাইরে বেরিয়ে থাকতো, আর আমি তার সমস্যার সমাধান খুঁজতাম।
আমি আপনাদের বলে বোঝাতে পারছি না, খুবই কষ্টকর ছিল। আপনারা বুঝতে পারবেন না কি কষ্টদায়ক। অনেক পয়সা খরচা করেছি, দামি দামি ওষুধ খেয়েছি, আর অনেক সাহস করে আমি দু দুবার অপারেশনও করিয়েছি। ফল সেই এক, আবার সেই ছয় মাস এক বছরে আবার সেই প্রবলেম, আবার সেই যন্ত্রণা। আমার ছেলের বড় কষ্ট হতো আমার জন্য, আর আমার ছেলে আমার জন্যে বাই বাই পাইলস অর্ডার করে। আপনারা বিশ্বাস করুন, এটা ব্যবহার করা খুব সুবিধে। কি করতে হবে? শুধু দুবার খেতে হবে। তাই আজ দেখুন আমি একদম ভালো, সুস্থ, সবল হয়ে গেছি। আমি তো সব ড্রাইভার ভাইদের পরামর্শ দিতে চাই যে তোমরাও বাই বাই পাইলস নিয়ে এসো আর আমার মতন সুস্থ সবল জীবন যাপন করো।
বাই বাই পাইলস হলো আয়ুর্বেদিক ওষুধ। অর্শ যতই পুরনো হোক না কেন, তা অপারেশনের আগে হোক বা অপারেশনের পরে, বাই বাই পাইলস আপনার জীবনের এই সমস্যাকে করে দেবে বাই বাই।
মানে অর্শ থেকে মুক্তি।
অর্শ থেকে মুক্তি। তাহলে আর ভাবনা কি? এখনই ফোন করে অর্ডার করুন bye bye pile.
Bye bye piles.
সম্পূর্ণ বিশ্বাসযোগ্য আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টেড রিসার্চ। এর মূল্য হলো পোস্টাল আর হ্যান্ডলিং চার্জ।
দু হাজার নশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা
এক্সট্রা। এই প্রোডাক্ট আপনি শুধু টিভির মাধ্যমেই অর্ডার করতে পারেন। তাহলে দেরি কিসের? স্ক্রিনে দেওয়া নম্বরে এক্ষুনি ফোন করে অর্ডার করুন।
ডেলিভারি হওয়ার পর যখন আমি বাড়িতে আসি, তখন আমার মনে হলো যে আমার মোশনে জ্বালা আর ব্যথা হচ্ছে। প্রথমে তো আমি খেয়ালই করিনি, কিন্তু তারপরে যখন ব্যথা সহ্য করতে পারছিলাম না, বসতে পর্যন্ত পারছিলাম না, তখনও আমাকে ডক্টরের কাছে নিয়ে যায়। ডক্টর বললেন ডেলিভারির সময় টিস্যুতে ক্লটস হয়ে গেছে। জেল লাগিয়েছি, ট্যাবলেট খেয়েছি আমি সারা মাস ধরে, কিন্তু কোনো লাভ হয়নি। যখন ওষুধ খেতাম শুধু তখনই ঠিক থাকতাম। আমি এর থেকে পার্মানেন্টলি মুক্তি চেয়েছিলাম। আমি ভীষণ কষ্ট পেতাম। আমি চিন্তায় পাগল হয়ে যাচ্ছিলাম যে আমার বাচ্চাদের কি করে মানুষ করব। তখন আমাকে কেউ বাই বাই পাইলসের সম্বন্ধে বলল। অবিশ্বাস্য লাগছিল। চার পাঁচ দিনের মধ্যে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। এখন আমি আগের থেকে অনেক সুস্থ, আর আমি এখন আমার বাচ্চাদের দেখাশোনা আগের থেকে অনেক ভালো করে করতে পারি।
বাই বাই পাইলস সম্পূর্ণ বিশ্বাসযোগ্য আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টেড রিসার্চ। এর মূল্য হলো পোস্টাল আর হ্যান্ডলিং চার্জ।
দু হাজার নশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। প্রথমে আমার সবসময় পেটেতে কাপস থাকতো, কারণ আমার ট্রাভেলিং এর জব, আপনারা তো জানেনই ট্রাভেলিং এর জব মানে এদিক সেদিকে ঘোরা আর বাইরের খাবার খাওয়া। ফলে পেটেতে হঠাৎ করে কাপস আমার বেড়ে যায়, তাই টয়লেট করতে অসুবিধে হচ্ছিল। তখন তো আমি কোনো নজর দিইনি, কিন্তু হঠাৎ করে আমার টয়লেটে জ্বালা শুরু হয়। যাই ডাক্তারের কাছে, ডাক্তারকে বললাম, বললেন পাইলস। আমি তো ভয় পেয়ে যাই। ওই ইঞ্জেকশন, ওষুধ, আর সত্যি করে বলবো তো অপারেশনের নামে আমার ভীষণ ভয় লাগে। একদিন আমি ঘরে বসে টিভি দেখছিলাম, টিভিতে দেখি বাই বাই পাইলসের নামে একটা ওষুধ, আমি অর্ডার করে ফেলি। আর সত্যি বলছি বন্ধু, যেদিন থেকে আমি ওষুধ নেওয়া শুরু করি মনে হয় যেন আমার পাইলস ছিলই না। আর আজ এত রিলিফ আমার, আমি কি বলবো আপনাদের বন্ধু, বাই বাই পাইলস একটা অসাধারণ ওষুধ।
সাধারণত piles হয় কিছু মুখ্য কারণে: কোষ্ঠকাঠিন্যের জন্য, খাবারে ফাইবার কম থাকলে, উল্টোপাল্টা খাবার খেলে, অধিক মোটা হওয়ার জন্য, মশলাদার খাবার খাওয়ার জন্য, অনেকক্ষণ বসে থাকা বা দাঁড়িয়ে থাকার জন্য, মানসিক চাপ বা টেনশনের জন্য, বেশি ওজন ওঠানো, পেটের ওপর প্রেশার, বংশগত কারণে, পাচনতন্ত্রে ভোজন না পাচিত হওয়ার কারণে কিংবা প্রেগন্যান্সির।